বৌ শাশুড়ী মিলে কিছু পিঠা বানাচ্ছিলাম মেহমানদের জন্য। আসসালামু আলাইকুম ইব্রান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো ওই যে বৌ শাশুড়ি মিলে পিঠা বানাচ্ছিলাম সকালে। তো এই সকালে নাস্তাও হবে মেহমানদেরকে দেওয়ার জন্য। তো এটার নাম হচ্ছে মানে খান্ডেস পিঠা আর কি। কেউ আবার খান্ডাস মনে করেন না, তো খান্ডেস পিঠা বলে আমার শাশুড়ির এই যে এলাকায় আর কি। তো যাই হোক, যা যা দেওয়া হয়েছিল পিঠার মধ্যে। তো প্রথমে ডাল আলু সিদ্ধ করেছিল, তারপর চালের গুঁড়ি আটা দিয়ে এটা কাই করেছিল, সাথে দুটো ডিমও দিয়েছিল। তো পিঠাগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিয়েছে, কিন্তু ছুঁড়ে খুঁজে পাচ্ছিলাম না। তো কি আর করার, খুন্তি দিয়ে কেটে নিচ্ছিলাম। পিঠাগুলো কাই করতে যতটুকু সময় লাগে, কিন্তু পিঠা বানাতে কিন্তু একদমই সময় লাগে না। তো যদি ছুরি হতো আরও তাড়াতাড়ি হয়ে যেত। তো খুন্তি দিয়ে যতটুকু পারছি এতটুকুই কেটে নিয়েছিলাম। তো আমি একটু ডিজাইন করে করে কেটে নেব। তো মেহমানদেরকে নাস্তা দিতে হবে, খুব তাড়াতাড়ি করছিলাম। তো এই যে আমি কেটে কেটে নিচ্ছিলাম খুন্তিটা দিয়ে। তো একটু কাঁটা চামচ দিয়ে হালকা একটু ডিজাইনও করে নিব। আগে কেটে নিব, কারণ ডিজাইন করতে তো সময় লাগবে না। তো আর এই পিঠাগুলো বানাতে কিন্তু একদমই সময় লাগে না, ছুরি থাকলে আরও তাড়াতাড়ি হয়ে যেত আমার পিঠাগুলো। আর এই ভিডিওটা হচ্ছে আমি গ্রামের বাড়িতে যখন বেড়াতে গিয়েছিলাম ঈদের সময়, তখনকার ভিডিও। তো পিঠা বানানোর চাক থাকলে পিঠাগুলো দেখতে আরও অনেক সুন্দর হতো। তো যতটুকু পারছি ততটুকুই বানিয়েছিলাম। তো মাথায় কোনো ডিজাইন আসতেছিল না, তো যা পারছি ততটুকুই মানে কেটে নিয়েছিলাম। এখন একটু অন্যভাবে কাটছিলাম, একটু ত্রিভুজ আকারে। সবগুলো পিঠা তো একরকমভাবে কাটলে ভালো লাগে না, তো এগুলোকে একটু অন্যরকমভাবে কেটে নিচ্ছিলাম। আর গাইস, আপনারা কারা কারা এই পিঠাগুলোকে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা খান নাই তারা একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। এই পিঠাগুলো যত মোটা হবে আসলে দেখতে খুবই ভালো লাগে, তখন ভাজাটাও খুব সুন্দর হয়, মচমচা হয়। তো প্রথমে আমি একটু পাতলা করে ফেলেছিলাম, অনেকদিন পরে বানিয়েছিলাম, বুঝতে পারিনি। তো একটু মোটা করে বানাতে হয়।
তো আমি
রুটিটাকে একটু মোটা করে বেলে নিয়েছি। আবার আমি এই যে খুন্তির সাহায্যে আবার পিঠাগুলো কেটে নিব। তো এইভাবে খুন্তি দিয়ে সবগুলো পিঠা আমি যে এইভাবে কেটে কেটে নিব।
মানে তো সব
সবগুলো পিঠা আমি একাই বানিয়েছি, আমার শাশুড়ি শুধু মানে তেলে ভাজতেছিল আর কি। একদিকে আমি বানাচ্ছি, অন্যদিকে আমার শাশুড়ি ভেজে নিচ্ছে তেলের মধ্যে। তো কথা নাই বার্তা নাই, হঠাৎ করে শাশুড়ি বলছিল সকালে পিঠা বানানোর জন্য। যদি আগে বলে রাখতো তাহলে ছুরি মানে সব কিছু আমি রেডি করে রাখতাম। তো হঠাৎ করে যেহেতু বানালাম, তো সেই জন্য এখন ছুরিও পাচ্ছিলাম না। তারপরে যে কাঁটা চামচ দিয়ে মানে পিঠাগুলোকে ডিজাইন করতেছিলাম, কাঁটা চামচ পাচ্ছিলাম না। ওই যে বাঁকা তারা চামচটা দিয়ে একটু ডিজাইন করেছিলাম। অন্যদিকে আমার শাশুড়ি পিঠাগুলো ভাজতেছিল। আর এই যে আমার পিঠা সব কাটাকাটি শেষ, আমার শাশুড়ি ভাজতেছিল। তো এই যে গরম গরম আসলে অনেক ভালো লাগে পিঠাগুলো। তো এগুলো তেলে ভেজে ভাজার পরে এগুলোকে অনেকে শিরার মধ্যে দেয়, তো আবার অনেকে গুড়ের শিরার মধ্যেও দেয়। তো আমার শাশুড়ি গুড়ের শিরার মধ্যে দিয়েছিল, চিনি শিরা দিয়েও কিন্তু খুবই ভালো লাগে। আর এই পিঠাটা একটু লাল লাল করলে আরও বেশি ভালো লাগে। তো আমার শাশুড়ি তেমন একটা লাল করে নাই, মেহমানদেরকে দেওয়ার জন্য খুবই তাড়াহুড়া করছিল আর কি। তো যতটুকু পারছে ততটুকু ভেজে নিয়েছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা গরম গরম পিঠা খেয়েছিলাম। আর গরম গরম খেতে বেশি ভালো লাগে, একদম মচমচা থাকে।
আর
গুড় দিয়ে কখনো আমি আসলে পিঠাটা খাইনি, আমি চিনের শিরা দিয়ে খেয়েছিলাম। তো আজকে প্রথম গুড় দিয়ে খাবো। আর দেখতে খুবই সুন্দর লাগছিল, আর খেতেও কিন্তু অনেকটাই মজা হয়েছিল। আর গরমের কথা কি বলবো, তো দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এত পরিমাণ গরম ছিল। তো জানালাটা একটু খুলে দিয়েছিলাম।
Guys.
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।